খেটে খাওয়া এবং অতীব সাধারণ মানুষের নেতাদের প্রতি যে ধারণা, সেই চিত্র আমাদের ক্যামেরায় ধারণ করেছে আপনাদের দেখানোর জন্য। তাদেরকে যখন জিজ্ঞেস করা হয় 2024-এ জঙ্গিপুর লোকসভা নির্বাচনে প্রার্থী হিসেবে আপনি কাকে চাইছেন, প্রতি উত্তরেই তারা বলেন, আমরা কাউকেই চাই না, সব নেতাই একই। এখন ভোট আছে আমাদের দরজায়, এখন তাদের দেখা যায়, ভোট পেরিয়ে যাওয়ার পর তাদের আর দেখা যায় না।
সামনে লোকসভা, আপনি কাকে চাইছেন এই লোকসভা ভোটে?
ভোট নিয়ে কোনো ব্যাখ্যা নেই, ভোট আসবে, যাকে পছন্দ হবে দিয়ে দেবো, ঝামেলা খতম।
আপনার পছন্দ কাকে?
পছন্দ কাউকে নয়, সবাই সমান।
সবাই সমান।
ভোটের আগে সবাই দেবে, ভোট হয়ে গেলে সব ভুলে যাবে, গল্প শেষ।
তারপর
এটা কে চাইছেন এবার? কাউকে চাইছেন না?
কাকে ভালো লাগে আপনার?
ভোট এলে ভোট দিয়ে চলে যাবেন, তাই তো?
আপনি ভাববেন না 5টা বছর কাকে আপনি দিবেন, এরকম আপনার ছেলে মেয়ের ভবিষ্যৎ ভাববেন না?
তাই নেতা শব্দটিকে নিয়ে বিশ্লেষণ করলাম। মানব সমাজের কাঙ্ক্ষিত লক্ষ্য বা সাফল্য অর্জনের জন্য নেতৃত্বের ভূমিকা গুরুত্ব অপরিসীম। নেতাদের মেধা, যোগ্যতা, যথোপযুক্ত সিদ্ধান্ত যেমন একটা জাতিকে সাফল্যের উচ্চ শিখরে নিয়ে যেতে পারে, তেমনি অদক্ষ, মেধাহীন, দুর্বল নেতৃত্বের কারণে একটা জাতির পতন অনিবার্য হয়ে উঠতে পারে। ইতিমধ্যেই সব যুগেই সমাজে এমন এক শ্রেণীর মানুষের অবদান পাওয়া যায়, যারা দেশ, জাতি, সমাজ পরিচালনার কাজে ব্রতী হন, সমাজের সার্বিক দায়িত্ব পালন করেন, মানব গোষ্ঠীকে প্রভাবিত করেন এবং নেতৃত্বের গুরু দায়িত্ব আঞ্জাম করেন। মানব সমাজের প্রতিটা ক্ষেত্রে, প্রতিটা মুহূর্তে নেতৃত্বের ভূমিকা অনস্বীকার্য। যিনি নেতা হবেন তার প্রতি জনগণের স্বতঃস্ফূর্ত সমর্থন ও রায় থাকবে। নেতা হওয়ার অর্থ প্রকৃতপক্ষে জনগণের সেবক হওয়া, দেশ ও জাতির কল্যাণে তাকে কাজ করতে হবে, জনগণের জীবনযাপনের সুব্যবস্থা গড়ে তুলতে হবে। তেমনি সৎ ও যোগ্য নেতৃত্ব তৈরির প্রতিও গুরুত্ব আরোপ করা হয়েছে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। যিনি সমাজের নেতা নির্বাচিত হবেন, যিনি সমাজের প্রতি নিধি হবেন, ইনসাফের বিধান প্রতিষ্ঠা করাই তার কর্তব্য। তাই তিনি নেতা হয়ে ক্ষমতার অপব্যবহার করতে পারেন না, জনগণকে দেওয়া প্রতিশ্রুতি ভঙ্গ করতে পারেন না, অসৎ পথে দুর্নীতি জড়াতে পারে না, সুদ ঘুষ দিতে পারেন না, কোনো নাগরিকের প্রতি জুলুম স্বেচ্ছাচারিতা করতে পারেন না। তাকে হবে দায়িত্বশীল হতে হবে। জনগণের কল্যাণ কামনায় সর্বদা নিবেদিত প্রাণ থাকতে হবে। তাদের খাদ্য, বস্ত্র, বাসস্থান সহ সব মৌলিক অধিকার নিশ্চিত করতে হবে। একজন দায়িত্বশীল নেতার কর্তব্য। কিন্তু বর্তমান পরিস্থিতিতে এমন দায়িত্বশীল নেতার অভাব অনুভব করছেন এই খেটে খাওয়া সাধারণ মানুষ। তাই এমনই বিবৃতি।
পছন্দ কাকে?
পছন্দ কাউকে নয়, সবাই সমান।
সবাই সমান।
ভোটের আগে সবাই দেবে, ভোট হয়ে গেলে সব ভুলে যাবে, গল্প শেষ।
একদম।